আহ আহ আহ, এই এই কি করছো? প্লিজ এমনটা করো না। আহ, আহ, আমি আর পারছি না, আমার খুব জ্বালা করছে। এই ছাড়ো না।
কি হলো পূজা? কি হয়েছে পূজা? কি হলো পূজা? এ পূজা, কি হয়েছে?
কি আর হবে, স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন দেখছিলে? কাকে?
কাকে আবার, মাকে নিয়ে স্বপ্ন দেখছিলাম।
এই কি করছো? ছাড়ো না, আমার খুব জ্বালা করছে, আমি আর পাচ্ছি না। আহ ও ও তা তা মা স্বপ্নে তোমার সঙ্গে কি করছিল গো?
না, অন্য পরপুরুষের সাথে আমি ফষ্টি নষ্টি করছিলাম।
তা সে পরপুরুষটা কে?
শাহরুখ খান। হয়েছে?
ওই পরপুরুষটা কে শুনি?
কি হলো? কি কি হয়েছে? এইটা দেখেছো? এইটা দিয়ে দেবো একেবারে। সরে যাও বলছি।
এই, আমাকে বলবে ওই লোকটা কে ছিল? আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে লাভ নেই, আমি কিন্তু জানি লোকটা কে। তুমি নিজে থেকে বলবে নাকি আমি বলবো?
কি বলবে তুমি? হ্যাঁ, কি বলবে? আরে পালাচ্ছ কেন? এই বালতি ছুঁড়ে মারবো একেবারে। অজাত লোক একটা, সকাল সকাল ঝগড়া করার জন্য গলা চুলকাচ্ছে নাকি?
আজ এক ঘন্টা লেট। তোমার না কানের নিচের বাগানে ধোত্রা গোটা বানাবো। বলি, আমার আগে এসে দোকানটা খোলা যায় না? রোজ আমাকে এসে দোকানটা খুলতে হবে। আজ আবার কিসের জন্য এত লেট শুনি?
আর বলো না অসিতদা, বিশাল কেস।
কি তোমার এত বিশাল কেস?
আরে আমার বাড়ির ওই 4-5টা বাড়ির পরে একজন বাইরে থাকে, চেন্নাইতে থেকে কাজ করে। তো সে আজকে হঠাৎ বাড়ি ফিরেছে, বাড়ি ফিরেই দেখছে তার বউয়ের বিছানায় অন্য কেউ। এই নিয়ে বিশাল ঝামেলা। আর তুমিই বলো কেন ঝামেলা হবে না? 2 বছর পর পর এরম বাড়িতে আসবে, বউটার কথাও তো একটু ভাবতে হবে, ওরও তো।
থাক, তোমাকে আর অত বুঝে লাভ নেই, তুমি বেশি বুঝে গেছো না? বস দোকানে গিয়ে বস।
কি ব্যাপার, এই সময় আবার কোথায় যাচ্ছ? কিছু বলা নেই কওয়া নেই। যা বাবা,
কি ব্যাপার, এখন বাড়ি চলে এলে যে?
হ্যাঁ, দোকানের খাতা নিয়ে যেতে ভুলে গেছিলাম।
খাতা নিয়ে যেতে ভুলে গেছিলে নাকি দেখতে এসেছিলে বউ অন্য কারোর সাথে ফষ্টি নষ্টি করছে কিনা?
ছি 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 ছি, এ তুমি কি কথা বলছো? সত্যি আমি খাতা নিয়ে যাইনি।
ও, যদি তুমি খাতাই নিতে ভুলে গেছো তাহলে চোরের মতো এ ঘর ও ঘর করছিলে কেন? ও, খাতা কোথায় রেখেছো ভুলে গেছো বুঝি, তাই না?
না, তা বলবো কেন? এই তো খাতা এইখানে রেখেছি।
তোমাকে বলেছি না যে খাতা নিতে ভুলে গেছি, এই দেখো খাতা।
নেওয়া হয়েছে?
কি
খাতা? খাতা নেওয়া হয়েছে?
হয়েছে।
তাহলে এবার যাও।
ও হ্যাঁ,
কি হলো? হ্যাঁ বলি, হচ্ছেটা কি?
খাতার সঙ্গে একটা পেন ছিল, সেটাই পড়ে গেছে কিনা সেটাই দেখছিলাম।
দেখা হয়েছে?
ও হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে।
তাহলে যাও।
ও যাক।
এই, তুমি এত রাত্রে একা একা এই ঘরে কি করছো?
পরপুরুষের সাথে সেক্স করছিলাম, সে চলে গেল, হাঁপিয়ে গেছে তাই একটু রেস্ট করছিলাম।
আমি কি তোমাকে তেমন কিছু কথা বলেছি?
বলনি, তবে তুমি তো সবসময় সেটাই ভাবো, তাই জন্য বললাম। সন্দেহবাতিক লোক কোথাকার।
অসিদ্ধা, ও অসিদ্ধা, ও অসিদ্ধা,
কেন চিৎকার করছিস কেন? কি হয়েছে কি?
আরে তোমার বাড়িতে কুটুম যেতে দেখলাম।
কাকে যেতে দেখলি?
ওই তোমার এক দূর সম্পর্কের ভাই আছে না, ওনাকেই যেতে দেখলাম।
ও আচ্ছা, তুই বস, আমি আসছি।
কি হয়েছে আজকাল লোকটা, এরকম বারবার যখন তখন দোকান ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। কি জানি বাবা, কিছুই তো বুঝতে পারছি।
বৌদি সব ঠিকঠাক আছে তো? আর দাদার সন্দেহবাতিকটা কি গেছে?
আর বলো না তোমার দাদার কথা, দিন রাত জ্বলে মরছি তার এই সন্দেহবাতিকে।
বৌদি, সত্যি বিয়ের পর থেকে তুমি একদম শান্তি পেলে না। আচ্ছা বৌদি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
দাদার কথা না ভেবে আমার দিকটা একটু দেখো। আমি তোমাকে সব দিক থেকে সুখী রাখবো।
তুমি আমাকে কি মনে করেছো? তুমি কি আমাকে সেই সমস্ত মহিলাদের মতো ভাবো যারা স্বামী থাকতেও অন্য পরপুরুষের সাথে মেলামেশা করে? তুমি আমাকে ওদের মতো ভেবে খুব বড় ভুল করেছো। তোমার দাদা আমাকে যেভাবেই রাখুক, ভালোবাসুক আর নাই বাসুক, আমার মনে তোমার দাদাই আছে, আর সারা জীবন সেটাই থাকবে। তুমি যদি নিজের ভালো চাও তাহলে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও।
পূজা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করেছি এতদিন। আজ আমার খুব গর্ব হচ্ছে, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতখানি শ্রদ্ধা করো, কতখানি ভালোবাসো। আর আমি কথা দিচ্ছি, আমি তোমাকে আর কোনো দিন সন্দেহ করবো না। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ।
তুমি কি আমার সেদিনের ব্যবহারের জন্য আমার উপর রাগ করেছো? আসলে কি বলো তো, সেদিন তোমার দাদা দরজার আড়াল থেকে সব কথা শুনছিল, আর আমি সেটা বুঝে ফেলেছিলাম, তাই জন্যই তো তোমার সাথে ওরকম ব্যবহার করলাম।
কি হলো, কি হয়েছে? আমার স্বপ্ন দেখেছো তাই তো, যে আমি অন্য কারোর সাথে ফষ্টি নষ্টি করছি? শালা সন্দেহবাতিক লোক একটা।
হুম।